ও দেখরানি যে বাস আর যত মানুষ অনর মাঝে দেখরা, তারা ইনো কিতা লাগি খাড়া অইছইন, আমরা তারার গেছে জানমু। তো আপনারা দেখরা, ইখানোর মাঝে আছে প্রায় চাইরটা বাস। আর ইনো আছে আরো তিনটা, মোট সাতটা। আর ডাইন বামো আরো আছে বাস। আপনারা কিতা লাগি অত বাস খাড়া, আমরা, আর বাক্কা মানুষ ভিড়ও আছে, আপনারা দেখতে পাররা যে ভিড়। আমরা ঈদগাহ থাকি আপনারার লগে আছি, তো আপনারা দেখরা বাস। আরো দোকা মানুষ খাড়া। তো আমরা ভাই একজনর গেছে জানতে চাইমু আসলে, ই দেখরাম যত মানুষ আর ইখানো অত বাস কিতার লাগি, আপনারা ইনো কিতার লাগি খাড়া?
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ 17 বছর পরে আমরার দেশনায়ক তারেক রহমান আজকে দেখা, সব কিছুর পরে অইলো গিয়া আমরার সিলেটর জামাই, সিলেটর আমরার জামাই দুলাভাই আইরা, যার কারণে আমরা খালি আমরা উৎফুল্ল নায়, খালি বিএনপির নেতাকর্মী কেউ উৎফুল্ল নায়, পুরা সারা বাংলাদেশের আপামর জনতা যা আছইন সব উৎফুল্ল, আমরা খুব আনন্দ। আর তার কারণে আমরা সব মিলিয়া ঢাকাত যাওয়ার পথে। আলহামদুলিল্লাহ, সবে দোয়া করবা।
তো আপনারা হুনলা আসলে তারা কিতা লাগি কেন বাস, অত বাস লইয়া খাড়া। তো আমরা ও দেখরানি যে ভিড়, ইখানোর মাঝে ঈদগাত একবারে ভিড় আর ভিড়, ওই দেখউক্কা ভিড়। আসলে অত বাস লইয়া আপনারা কিতা লাগি ইখানো খাড়া?
আসসালামু আলাইকুম। আমরা আসলে যিনি আইরা বাংলাদেশো, ইনি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ নির্যাতিত মানুষ এবং বাংলাদেশের ইতিহাসে যা আছে কিনা আমি জানা নাই যে ওনার পরিবার সর্বোচ্চ নির্যাতিত এবং দেশপ্রেমিক। যিনি আসছেন, ওনার বাবা দেশের জন্য শহীদ হয়েছেন, ওনার ভাইকে হারিয়েছেন, ওনার মাতৃগর্ভা মায়ের পাশে, উনি অসুস্থ মায়ের পাশে থাকতে পারেন নাই। উনি হচ্ছেন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, উনি হচ্ছেন রাষ্ট্রপতির সন্তান, উনি হচ্ছেন তিন তিনবারের প্রধানমন্ত্রী, দেশ নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, উনি হচ্ছেন আমাদের দেশপ্রেমিক তারেক রহমান। উনি বাংলাদেশে আসবেন আগামী 25 তারিখ, এটাই স্বাভাবিক। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সেই ওনাকে বরণ করার জন্য ঢাকার রাজপথে থাকবে, এটাই স্বাভাবিক। উনি দেশপ্রেমকে লালন করেন, উনি বাংলাদেশের মাতৃভূমিকে লালন করেন। উনি দীর্ঘ 17 বছর এই স্বৈরাচারী বিরুদ্ধে দেশের বাইরে থেকে লড়াই করেছেন এবং একটা জনবিচ্ছিন্ন জাতিকে একত্রিত করে এই স্বৈর শাসকের বিরুদ্ধে লড়াই করেছেন। সর্বশেষ এই জুলাই আন্দোলনে উনি নেতৃত্ব দিয়ে ফেসিবাদীকে এই দেশ থেকে তাড়িয়ে একটি শৃঙ্খলা গণতন্ত্রের লক্ষ্যে আগামী যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনকে দেশের মানুষ ওনার নেতৃত্বে, এই সমগ্র বাংলাদেশের মানুষ আগামী 12 তারিখের নির্বাচন ওনার নেতৃত্বে আমরা আশাবাদী ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করে ওনাকে আমরা দেশের আগে রাষ্ট্রপ্রধান ও রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চাই ইনশাল্লাহ। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখরা ইখানোর মাঝে যত বিল যার আর কি, খালি মানুষ খালি দলা অইরা, দলা অইরা, কিতার লাগি ইখানো দলা অইরা আমরা জানতাম। আসলে ভাই, আপনারা অত মানুষ দলা অইরা আর অত বাস লইয়া দলা কিতার লাগি?
আমরা তো বাস লইয়া দলা অইলো গিয়া, আপনে নিশ্চয় জানইন যে সারা বাংলাদেশে যত বাস আছে, আগামীকালকে বা আজকে একটাও গন্তব্যের দিকে সব বাস ছাড়ের, যেগু অইলো গিয়া 300 ফিট। আমাদের নেতা, জননেতা, বাংলাদেশের নেতা জনাব তারেক রহমান সাহেব আসতেছে। সেই নেতাকে আমরা এক নজর দেখার জন্য, তাকে বরণ করার জন্য সিলেটের 4 আসনের ধানের শীষের মনোনীত এমপি আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে এই সিলেট শাহী ঈদগাহ থেকে আমরা অনেকগুলো বাস ছেড়ে আমাদের নেতাকে বরণ করতে আমরা যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা নেতাকে বরণ করব।
আসলে আপনারা কিতা লাগি যাইরা?
আমরা যাইরাম কেন, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমরা আগামীকালকে ঢাকায় অবস্থান করছেন। আমরা এই সিলেট থেকে আরিফুল হকের নেতৃত্বে সিলেট 4 আসনের মনোনীত
তো দেখরা খালি মানুষ বাড়রা, খালি মানুষ বাড়রা, খালি মানুষ বাড়রা, চাইরোবায়দি খালি মানুষ বাড়রা। তো আমরা আসলে আরো জনের লগে মাতমু। আসলে আপনারা কিতা লাগি কেন উবাইছইন আর কিতা মানে অত বাস লইয়া?
জি, ইনশাল্লাহ আমরা এখানে উপস্থিত হইছি এই কারণেই, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করবো ইনশাল্লাহ। আমাদের দেশ নায়ক তারেক রহমান দেশে আসতেছেন আগামীকালকে 12টা বাজে 300 ফিটে। আমরা এখানে উপস্থিত হব। সিলেট 4 আসনের এমপি আরিফুল হকের নেতৃত্বে আমরা কোম্পানীগঞ্জ থেকে অনেক নেতৃবৃন্দ আসছি, আমরা যাব, ঢাকার উদ্দেশ্যে রওনা করছি।
তো আমরা আসলে আরো জানমু আর কি, আস্তে আস্তে খালি মানুষ বাড়রা, খালি মানুষ বাড়রা, খালি মানুষ বাড়রা দেখলাম। আপনারা কিতা লাগি কেন উবাইছইন?
আমরা আজকে সত্যি আনন্দিত এবং অভিভূত, উৎফুল্ল। দীর্ঘ 17 বছর পর আমাদের প্রিয় নেতা স্বদেশে প্রত্যাবর্তন করতেছেন। আমরা নেতাকে আমরা স্বাগত এবং শুভেচ্ছা জানাতে আজকে সিলেট 4 আসন, সিলেট সহ সিলেট 4 আসন নেতৃবৃন্দ এখানে উপস্থিত। আমরা শুভেচ্ছা জানাতে আমরা ঢাকার উদ্দেশ্যে আমরা 1 ঘন্টা পরে রওনা দিব।
তো আপনারা দেখরা খালি, আপনারা দেখতে পাররা যে আস্তে আস্তে খালি বাসর কান্দাত মানুষ আইরা, চাইরোবায়দিও দেখরানি বাস।
খালি বাস আর বাস, আর ঈদগাত খালি মানুষ ভরা।
ধামাকা অফার, ধামাকা অফার। ভিশন এম্পোরিয়ামে চলছে বিজয় দিবস উপলক্ষে নির্দিষ্ট ইলেকট্রনিক্স পণ্যে 15% পর্যন্ত ছাড়। টিভি, ফ্রিজ, এসিতে 15% ছাড়।
আপনারা আসলে, আমি দেখলাম যে আপনি সকাল থাকি ইখানোর মাঝে খালি খাতা একটা লইয়া
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আছি কিছু দায়িত্ব পালন করো, আমরা চাইর আসনর মানুষ কিলা যাইতা না যাইতা, আমরা ও ব্যবস্থা করিয়া দিলাম সবরে। আমরার এমপি প্রার্থী আরিফুল হক চৌধুরী, তান পক্ষ থেকে আমরা কিছু স্বেচ্ছাসেবকের ভূমিকা আমরা পালন করলাম। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমরা জানলাম আসলে তারা ই বাস ইগুন লইয়া তারা কোন জায়গাত যাইতা, কিতা লাগি যাইতা, আপনারা শুনলা। যাই হোক, লগে থাকার লাগি ধন্যবাদ জানাইলাম। তো আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।